ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় আল্লাহর নূরকে, আল্লাহর আলোকে ফু দিয়ে নিভিয়ে দিতে। ওরা যতই চেষ্টা করুক না কেন, ওদের যতই গা জ্বালা হোক না কেন, যতই গাত্রদাহ হোক না কেন, যতই খারাপ লাগুক না কেন, আল্লাহ তার নূরকে পূর্ণতা দেবেনই দেবেন। তার দ্বীনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? চেরাগেরা কে জদ বর ফরোজদ কসে কশতফ জনদ রেশাশ বসুজাদ। চেরাগেরা কে জদ বর ফরোজাদ কসে কশতফ জনদ রেশাশ বসুজাদ। যেই চেরাগ, যেই বাতি, যেই দিয়া আর যেই প্রদীপকে প্রজ্বলিত করবার জন্য সিদ্ধান্ত নেন আরশের মালিক রব্বুল আলামিন, সেই প্রদীপ আর সেই বাতিকে যদি কেউ নিভিয়ে দিতে যায়, বাতি নিভবে না, নিভবে না, নিভবে না, তার চুল মুখ ভ্রু সব পুড়ে যাবে। এজন্য দেখা গেছে যুগ যুগ ধরে ইসলামকে নষ্ট করবার জন্য, ধ্বংস করবার জন্য, নস্যাৎ করবার জন্য, বিলুপ্ত করবার জন্য, মিটিয়ে দেবার জন্য অনেক পরাশক্তি, অনেক অপশক্তি, অনেক মহাশক্তি ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে, চেষ্টা করেছে। যারা চেষ্টা করেছে।